দেখেন কত সুন্দর ফুলে উঠছে, কি সুন্দর বাসনা বেরোইছে। দাদা ভাই, দিদি ভাই নমস্কার। আজকে আমি পেঁয়াজের ভিতরে ডিম বইরা তরকারি বানামু। কিভাবে বানাই আপনারা দেখলেই বুঝতে পারবেন। পেঁয়াজের ভিতরে ডিম বললে বড় বড় পেঁয়াজ নন নাকে, দেখেন আমি কত বড় বড় পেঁয়াজ নিয়েছি, এটার মধ্যে ডিমটা ভরতে সুবিধা হবো। বড় পেঁয়াজের মুখটি আমি এখন কাইটা নেবো। পেঁয়াজের মুখটা এরকম করে কাটার রাখবো যেন বেশি তলমুখী না যায়। পেঁয়াজের ভিতরে ডিমটা ভরবার নিকে আমি পেঁয়াজের মাঝখানে থেকে কতখানি পেঁয়াজ চাক করে কাইটে উঠিয়ে দিই। এরকম করে কাইটে ডিমাটা পেঁয়াজটার ভিতরে দিলে বাদে তরকারিটা খাইতে খুব ভালো লাগে। পেঁয়াজটা যে বাই করবার নিয়েছি মাঝখানে থেকে, এই পেঁয়াজটা ফালাই দেন যাবে, এই পেঁয়াজটা তরকারিতে খাওয়ান যাবো। এরকম করে তরকারি বানিয়ে যদি কেড়ে খাইতে দেন তাহলে হ্যাঁ খাইয়া ছাড়বার হিসাব না, বলে কিরকম করে তরকারি বানাইছে। এই যে দেখেন কি সুন্দর করে পেঁয়াজটা ভিতরে থেকে পেঁয়াজ বাই করছি। এইরকম করে সবটি পেঁয়াজ আমি ভিতরে থেকে করে নেব। পাঁচটা পেঁয়াজের মধ্যে ডিম বইরা তরকারি বানাবো, আপনারা বেশিও বানিয়ে পারবেন। ডিম গুনা ভাঙ্গে গুইটে পেঁয়াজের ভিতরে বড় নাবো।
ডিমের মধ্যে লবণ মরিচটা দিয়ে দিব, অল্প পেঁয়াজ দিয়ে দিমু, খাইতে খুব ভালো লাগবে। এটা এখন বেশ সুন্দর করে গুইটা মিক্স করে নেব। ডিম দেয় বেশ সুন্দর করে গুইটা নিছি, অন পেঁয়াজের ভিতরে ডিম দেয় বইরে নেব। দাদা ভাই দিদি ভাই, পেঁয়াজের ভিতরে ডিমটা ফুল করে বরণ যাবে না, অল্প খালি রাখন রাখবো, বাজার পরে ফুলে উঠবো। এই তরকারিটা বিলাহি দিয়ে বানান নাকি, তিনটা বিলাহি আমি গুছু গুছু করে কাইটে নেবো। দাদা ভাই দিদি ভাই, সব কিছু আমি রেডি করে নিছি। ডিম দিয়ে পেঁয়াজটা বাইজে নই, কড়াইতে অল্প তেল দিয়ে দিব। তেলটা অল্প গরম করে রাখবো। তেলটা গরম হয়েছে, পেঁয়াজ কিনা তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ কিনা দিলে কিন্তু সাবধান করে দিয়ে রাখবো, ডিমটা জানি তেলের মধ্যে না পড়ে। অল্প ঢাকা দিয়ে দিব, সেই ফট করে ডিম দেয় ভাজা হবো, সিদ্ধ হবো। খুব ভালো ভালো জাল দিব। তরকারিটা রান্দা খুব সহজ, সব কিছু যদি রেডি করে নিলে রান্দায় বেশি টাইম লাগে না।
এখন গুছিয়ে দেখি ডিমাটা কিরকম হয়েছে। দেখেন কত সুন্দর ফুলে উঠছে, কি সুন্দর বাসনা বেরোইছে। এরকম করে বাইজা নিলে পেঁয়াজটা বেশ সুন্দর না লবো, খাইতে বেশ সুন্দর হবো। দাদা ভাই দিদি ভাই ডিমটাও ভাজা হয়েছে, পেঁয়াজটাও ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে নেবো। ডিম ভাজা তেলের মধ্যে সোমবারে অল্প কটা জিরে দিয়ে দিব। পেঁয়াজটা বাই করে রাখছিলাম, সেই পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজের কষে তেলটা কালা হয়ে গেছে। মশলা দিয়ে পেঁয়াজটা বিলাহি দিয়ে বেশ সুন্দর করে আমি আনছিয়ে নেব। এটা মরিচ, এটা হলদি। মশলাটা বেশ সুন্দর কষানো হয়েছে, এখন অল্প ঝুল দিয়ে দিব। তরকারিটা হয়ে আইছে, ডিমটা এখন দিয়ে দিব।
দইনার পাতাটা উপর দিয়ে ছিটিয়ে দিব। তরকারি হয়েছে, এখন আমি নামিয়ে নেব। দাদা ভাই, দিদি ভাই, ডিমের তরকারি হয়ে গেছে, দেখতে কি সুন্দর দেখা গেছে। ডিমের তো আমি খাই না, আপনারা এরকম করে ঘরে বানিয়ে খাইবেন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডাই টিভি দিবা।